প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম ঐতিহাসিক রোহিতপুর ইউনিয়নের নতুন সোনাকান্দা বেসিক শিল্পনগরী ধলেশ্বরী নদীর তীরে যে খেয়াঘাট, নতুন সোনাকান্দা খেয়াঘাট। তো এখানে জানেন যে প্রত্যেক সপ্তাহের এই বিশেষ দিনগুলোতে কিংবা শুক্রবারে নানান প্রান্তের মানুষ এখানে এসে ভিড় জমায় এবং নানান আনন্দ বিনোদনের মাধ্যমে এখানে যুক্ত হয়, একত্রিত হয়। তো এমনইভাবে দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এখানে, যেন বিনোদনের এক মিলন মেলা। ও এখানে দেখতে পাচ্ছি যে গানেরও আসর বসেছে, তো দেখি। তো এক পাশে দেখতে পাচ্ছেন যে গানের আসর, তো অপর পাশে তো নদীর যে দৃশ্য। তো আমরা আপনাদের একটি গান শুনে নিয়ে আসি, তাহলে হয়তো ভালো লাগবে। তো হয়তো বিয়ের অনুষ্ঠান থেকে কোথাও থেকে আসলো, তো এমনটি বোঝা যাচ্ছে। তো আমরা একটি গান শুনি। কি ভাই, আজকে কি অনুষ্ঠান, কি কোথাও যাবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো আছে। গান শোনান দিবে একটা গান শোনান একটা।
ওরে দে দে পাল তুলে দে, আমি যাব মদিনা। দে পাল তুলে দে, আমি যাব মদিনা। আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, তো দেখতে পাচ্ছেন যে একেবারে অসাধারণ দৃশ্যপটের মধ্যে একটি গান আপনাদের মধ্যে শোনালাম। এই গান শোনান না, আমি যাবো না, লাইভে ধরে পাইবেন না আমারে। আসেন আসেন। তো দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ প্রতিদিনের প্রতি সপ্তাহের শুক্রবারের মতো। তো আমাদের এক বড় ভাই।
আমায় ঢেলে দে ছাড়িয়া বন্দি।
হ্যাঁ, তাহলে যান আপনারা নাকি? আচ্ছা।
স্টার্ট করো।
এই গলা ভাঙন যাইব না, গলা ভাঙন যাইব না, কিন্তু
হ্যাঁ, না কি গলা ভাঙবো,
গলা ভাঙন যাইব না।
যতক্ষণ পর্যন্ত ভাই বেড়াদারের সন্তুষ্ট করছি না আমি।
দাঁড়াই গেবেন, গলা ভাঙন যাইব না অনেক।
আরে রাজু ভাই, গলা ভাঙবো না।
ভাই
তো প্রিয় দর্শকবৃন্দ,
আমরাই তো গান গাবি, চারটে করে গান গেলে হারা দেয়।
এই ধলেশ্বরী নদীর বুকে তো দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ প্রতি সপ্তাহের বিশেষ দিনগুলোতে এরকম মানুষের আনাগোনা হয়। তো আমরা একটু বিশেষ মুহূর্ত বা তুলে ধরার মধ্যে আপনাদের দেখাতে যাচ্ছি।
এই থেকে সবাই চিন্তা না করি, নাহলে ধাক্কা দাদু মালা।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বিশেষ করে এখানে গানের প্রচার ওই ভাইজানরা দরদিরা যে আয়োজনটা করেছে, ধন্যবাদ। তো দেশটা যেভাবে চলতেছে, মাঝে মাঝেই মনে পড়ে, মাঝে মাঝেই মনে পড়ে দেশটা কিভাবে চলতেছে, সেদিকে লক্ষ্য করে আমি একটা ছোট্ট গান লিখেছি। যদি ভালো লাগে তাহলে আমি শান্তি। ওই আমি দেখিলাম ভাবিয়া এই সুন্দর দুনিয়া ছাড়িয়া বল কোথায় একদিন যাহাব রে, আমি দেখিলাম ভাবিয়া। ওই আমি দেখিলাম ভাবিয়া সুন্দর দুনিয়া ছাড়িয়া বল কোথায় যাহাব রে, আমি দেখিলাম ভাবিয়া। আমি
দেখিলাম ভাবিয়া।
সুন্দর দুনিয়া ছাড়িয়া বলো কোথায়
যাব রে আমি দেখিলাম ভাবিয়া।
আরে রাজা হইয়া রাজ্য চালায় সে কেমন পুরুষ, ফুটপাতে লুকাইয়া থাকে কি বা তার দোষ। ওরে রাজা হইয়া রাজ্য চালায় সে কেমন পুরুষ, ফুটপাতে লুকাইয়া থাকে কি বা তার দোষ। মাওলা তোমার খেলা তুমি খেলো,
তোমার খেলা তুমি খেলো,
তোমার খেলা মাওলা তুমি খেলো, পূজা হলো বড় বিষম তাই আমি দেখিলাম ভাবিয়া।
দেখিলাম ভাবিয়া। সুন্দর দুনিয়া ছাড়িয়া কোথায় একদিন যাব রে আমি দেখিলাম ভাবিয়া। সুন্দর দুনিয়া ছাড়িয়া কোথায় একদিন যাব রে আমি দেখিলাম ভাবিয়া।
আরে মানুষ হইয়া মানুষ মারে দয়া মায়া নাই, গোলে মালে চলছে দুনিয়াটা দেখি বাড়ি পাই।
ওরে মানুষ হইয়া মানুষ মারে দেখিবারে পাই,
মানুষ হইয়া মানুষ মারে দয়া মায়া নাই, গোলে মালে চলছে দুনিয়াটা দেখি বাড়ি পাই। মুহাম্মাদের কিসের বড়াই,
আমাদের কিসের বড়াই,
নূর মুহাম্মাদের কিসের বড়াই, তুই তো শুধু দিলে রে আমি দেখিলাম ভাবিয়া।
দেখিলাম ভাবিয়া।
সুন্দর দুনিয়া ছাড়িয়া বলো কোথায়
যাব রে আমি দেখিলাম ভাবিয়া।
দেখিলাম ভাবিয়া।
সুন্দর দুনিয়া ছাড়িয়া কোথায় একদিন যাব রে আমি দেখিলাম ভাবিয়া।
আরে মানুষ হইয়া মানুষ মারে দয়া মায়া নাই, গোলে মালে চলছে দুনিয়াটা দেখি বাড়ি পাই।
ওরে মানুষ হইয়া মানুষ মারে দয়া মায়া নাই,
রে মানুষ হইয়া এই গোলে মালে চলছে দেখি বাড়ি পাই।
দুনিয়া
নূর মুহাম্মাদের কিসের বড়াই,
নূর মোহাম্মদের কিসের বড়াই,
নূর মুহাম্মাদের কিসের বড়াই, তুই তো শুধু
দিলে রে আমি দেখিলাম ভাবিয়া।
সুন্দর দুনিয়া ছাড়িয়া বলো কোথায়
যাব রে আমি দেখিলাম
দেখিলাম ভাবিয়া। সুন্দর দুনিয়া ছাড়িয়া বলো কোথায় আমি দেখিলাম ভাবিয়া।
যাব রে আমি
সুন্দর দুনিয়া ছাড়িয়া বলো কোথায় যাব রে আমি দেখিলাম ভাবিয়া।
অসাধারণ, অসাধারণ। তো প্রিয় দর্শকবৃন্দ, আমাদের গানগুলো আপনারা উপভোগ করতে পারছেন কিনা বা শুনতে পারছেন কিনা, তো বোটের মধ্যে উঠে আপনাদের দুটি গান শুনিয়ে ফেললাম। তো গানগুলো কে কোথা থেকে শুনছেন আপনারা অবশ্যই জানাবেন। তো এখানে বড় ভাইয়েরা তারা আয়োজন করেছে বা তারা কোথাও যাচ্ছে বা কোথাও যাবে এরকম। তো আমরা ভিডিও করার মধ্যেই মনে উঠে গেলাম এবং ঘোরার একটা।
ওরে কে বলে পাগল সে যেন কোথা রয়েছে কত না দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
কে বলে পাগল সে যেন
আহা,
পাগল মন রে, মন কেন এত কথা বলে?
ওরে আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
ওরে মানুষ আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
কে বলে পাগল সে যেন কোথায়, মন কেন এত কথা বলে?
ওরে 80 তুলার শের হইলে 40-এর মন, মন্না মন্না একটা হলে মিলবে না ওজন।
80 তুলাই সার হইলে 40-এর মনে মনে এক না হইলে মিলবে না ওজন।
ওরে মানুষ 80 তুলার শের হইলে 40-এর মন, মন্না মন্না একটা হলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে?
পাগল মন মন রে মন কেন এত কথা বলে?
ওরে আমি বাকে আমার মনটা বাকে, মন্না মন্না একটা হলে মিলবে না ওজন। আমি বাকে আমার মনটা
বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
ওরে আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে? পাগল মন মন রে মন কেন এত কথা বলে? পাগল মন মন রে মন কেন এত কথা বলে? তাই না? তো অনেকদিন ধরে এইসব গান।
অসাধারণ, অসাধারণ। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে কয়েকটি গান শুনে ফেললাম।
আমি একটা গান গাইছি নতুন, গানটা শুনতে খারাপ, মনে কে কষ্ট নেবেন না।
আপনি লিখছেন?
হ্যাঁ আমি নিজে লেখছি, ঠিক আছে, এটা মনে কষ্ট নেন না, গানটা কিন্তু শুনতে খারাপ হইব না, খারাপ কইলাম।
আচ্ছা আচ্ছা, শুনি তাহলে। না, সমস্যা নাই, গান
ওরে জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা। ওরে উকিল আমার মামা শ্বশুর, পুলিশ আমার শালা। উকিল আমার মামা শ্বশুর, পুলিশ আমার শালা। জেল বড় জ্বালা রে ভাই, জেল। আরে সিগারেট খামু দূরের কথা, বিড়ি পুটকি বালা। আরে সিগারেট খামু দূরের কথা, বিড়ি পুটকি বালা। আরে সিগারেট খামু দূরের বিড়ির কুটি বালা, জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা,
জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা।
আরে তৈরা নিচে আমার ভাই ওসি কাঙ্কির পোলা,
আমারে ওসি কাঙ্কির পোলা,
আরে তৈরা নিচে আমার ভাই ওসি কাঙ্কির পোলা,
জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা।
ওই জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা। আরে উকিল আমার মামা শ্বশুর, পুলিশ আমার শালা,
উকিল আমার মামা শ্বশুর, পুলিশ আমার শালা।
আরে উকিল আমার মামা শ্বশুর, পুলিশ আমার শালা। জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা, জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা, জেল বড় জ্বালা রে ভাই, জেল বড় জ্বালা।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অনেকগুলো গান শোনালাম। তো আমরা দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে যুক্ত আছেন। আমাদের সুমন ভাই সৌদি আরব থেকে দেখছেন, মাহিন ভাই দেখছেন বৃষ্টি শেষে রোদ। তো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে একবারে সোনাকান্দা, হ্যাঁ, পুরান সোনাকান্দা এলাকায় চলে আসলাম।
লাইভে থাকে, নেবো নেবো। যা যা তোর ওদিকে আব্দুর রহমান
ঢুকবো, ওটা তো পাইছে নৌকা ঢুকে আছে গা।
তো
ওদিক ওদিক একটা ছবি লদি আব্দুর রহমান,
দর্শকবৃন্দ,
ওদিক জায়গা বল খালি তুলে ঠিক গানটা লাগছে কি দেখো আব্দুর রহমান খাই খাই গানটা বড় করতে বেড়াই ভাবতে এই মকা মকা এটি উঠতে পারছে
আজকে ফয়সাল আহমেদ জানিয়েছেন কেমন আছি, আলহামদুলিল্লাহ ভালো। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিন্তু ভিডিওটি এরকম হওয়ার কথা ছিল না, বা এখানে আমাদের ঘুরে ওঠারও আমার এরকম ইয়ে ছিল না, কিন্তু কীভাবে উঠে গেলাম আমি কোথায় থেকে কোথায় চলে আসলাম, তো এটি খুবই অবাক বিষয়। যাই হোক, আপনাদের দৃশ্যপটগুলো দেখিয়ে ফেললাম। তো বড় ভাইরা হয়তোবা আজকে সারাদিন ঘুরবে। তো আমরা সেই সুবাদে একটু উঠেছিলাম যে গান রেকর্ড করার জন্য, তো এর মধ্যে আমাদের আবার ঘোরাও হয়ে গেল। তো আমাদের সাথে সাথে আপনারাও হয়তো বা উপভোগ করেছেন।
বিকালবেলা
হ্যাঁ, তো এই সন্ধ্যা বা মিষ্টি বিকেল আমাদের সাথে আপনি উপভোগ করেছেন।
নিতে যাবি কে?
হ্যাঁ,
হুম। তোর আজকে অনুভূতি কি?
আমার অনুভূতি আসলে কোন রকম প্ল্যানিং ছাড়া যেভাবে একটি সুন্দর বিকেল উপভোগ করা যায়, সেটা মানে এমন ভাবে উপভোগ না করলে বুঝতেই পারতাম না। অনেক সুন্দর একটি বিকেল আমরা বন্ধুদের সাথে এবং বড় ভাইদের সাথে উপভোগ করলাম। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর বর্ষার যে একটি অপরূপ সৌন্দর্য, নদীর চারপাশ না ঘুরলে বোঝাই যায় না। সব মিলে অনুভূতি অসাধারণ।
তুই তুমি হঠাৎ মানে এরকম তোমার পরিকল্পনা ছিল না,
না না, একদম পরিকল্পনার বাহিরে। মানে এখানে যে আসবো বা এইভাবে ঘুরবো, এইভাবে বিকালটা উপভোগ হবে, তেমন কোনো পরিকল্পনা আমার কেন কারোই ছিল না।
এর জন্য তুমি বড় ভাইদের কি বলতে চাও?
তাদের অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই এরকম একটি মুহূর্ত উপভোগ করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য। তাদের অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ঢুকবো নি? ওই যে পানি কম দেখা যায়, ওইটা তো ওই আর ছোট ভুটেরা।
আগে ওই হ্যাঁ গেলে তো মাটি লাগে জানি, এই যে মাটি
পাতলা তো যাইবো গা,
পানি খাবি তোরা নাকি? তোর অনুভূতি নেই।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিন্তু সেই সৈয়দপুর খেয়াঘাট থেকে আমরা ইতিমধ্যে চলে এসেছি পুরান সোনাকান্দায়।
ওইটাই তো বরাবর তো টান দেয়, বুদ্ধি তো নাই, ওইটা টান দেয় আবার ওইটাই তো টান দেয় আবার তো পাতলা।
তো যেটা নাকি আমাদের জানাও ছিল না যে আমরা এখানে আসবো, কীভাবে কীভাবে এসে পড়লাম। তো এখন আজান হচ্ছে, তো আজানের শেষে আরো সুন্দর সুন্দর এখানে গান হবে। তো যেটি এখানে অনেক কয়েকজন শিল্পী রয়েছেন, খুব ভালো ভালো শিল্পী। এখন ওই পাশে দেখতে পাচ্ছি আরো বড় ভাইরা আছেন, তারাও এখানে যুক্ত হবে।
পান খাওয়ালো ডাবাই। বোট ঠেকার আগে বইটা রেখে দেবো, বোট ঠেকার আগে বইটা রেখে বসে দেবো।
মহিন কাকা লাগছে ভাই, আহম নেই।
এটি হলো হালকা ভোট, বুঝছেন না, সমস্যা।
তো আমরা তো
এগুলো বইটা হলো হালকা।
গরম লাগবো, ঢুকতেইব।
ভাই
লাইভে আছে অলরেডি, লাইভে লাইভে
হ্যাঁ লাইভ না
এখনো লাইভ
লাইভ চলতেছে।
দেখি গালাগালি করতেছে এখনো।
না না।
না ওটাই আইব না।